আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম এটি হচ্ছে ওসাকা হিট প্লেট। এটির মাধ্যমে আপনারা বাসা বাড়িতে পানি গরম করতে পারবেন অথবা বিভিন্ন রান্না করতে পারবেন, রুটি সেকতে পারবেন, রুটি বানাতে পারবেন, যাবতীয় রান্না করতে পারবেন এটির মাধ্যমে। এটি অনলি শুধু একটা হিট প্লেট। তো বন্ধুরা, এটি হচ্ছে হিট প্লেট। তো আমি এটি ব্যবহার করেছি কিছুদিন, দেখুন দাগ পড়ে গেছে। সরাসরি এটার উপরে রুটি ছেঁকেছিলাম, এর জন্য দাগ হয়ে গেছে। তো বন্ধুরা, এখানে একটি রেগুলেটর আছে। এই রেগুলেটরের মাধ্যমে আপনারা তাপমাত্রা কম বেশি করতে পারবেন। চুলাটি সম্পূর্ণ অটো। রেগুলেটর যতটাই সিলেক্ট করে রাখবেন তত ডিগ্রি তাপমাত্রা হলে এটা অটো অফ হয়ে যাবে, আবার তাপমাত্রা কমে গেলে আবার অটো চালু হবে। এটি এসি কট, এসি কানেকশন করতে হয় এখানে। এবং একটি এলইডি লাইট আছে এখানে, একটি এলইডি লাইট। এটা যখন চালু থাকে তখন লাইটটি জ্বলে এবং অটো যখন অফ হয়ে যায় লাইটটি বন্ধ হয়ে যায়। তো চলুন আপনাদের আমি কানেকশন করে দেখাই। এখানে আমি কানেকশন করে দেখাবো। তো দেখুন, এটা অলরেডি অন হয়েছে। এখানে তাপমাত্রা 4 দেওয়া আছে, আমি কমিয়ে দেই, 2-এ দেই। এটাতে সময় নিচ্ছে, আমি বাড়িয়ে দেই প্রথম অবস্থাতে। এখানে দেখুন এলইডি ইন্ডিকেটর জ্বলতেছে, 2-এ দিয়ে রাখলাম, অলরেডি হিট হয়ে গেছে। তো বন্ধুরা, এটাতে ছোটখাটো বাসাতে তরকারি গরম করা সহ বিভিন্ন কাজ আপনারা করতে পারবেন, রুটি সেকা সহ। দেখা যাচ্ছে শীতের সময় অনেক সময় বাইরে যেতে মনে চায় না, যদি এটা একটু থাকে তাহলে আপনারা খুব সহজেই তরকারি গরম করা থেকে বিভিন্ন কাজ করে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই, আর বেশি লম্বা করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।